জীবনে প্রথম বাবা হব, তার জন্য আজকে চলে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। যেহেতু বাবুর জন্য কেনাকাটা করতে হবে, আর এখনো বাবু পৃথিবীতে আসে নাই, তার জন্য আমরা চিন্তা করতেছি যে যখন বাবু পৃথিবীতে আসবে তখন কি কেনাকাটা বা কি দিব তাকে, তার জন্য আমরা খুব টেনশনে ছিলাম। তার জন্য আজকে আমি আর আমার বোন, আমার ওয়াইফ মিলে সবাই একসাথে চলে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো নিউ মার্কেটের উদ্দেশ্যে যাওয়ার সময় দেখলাম প্রচুর জ্যাম রাস্তায়, তার জন্য আমরা প্রায় সিএনজিতে প্রায় 1-1.5 ঘন্টা বসে রয়েছি, কারণ একটা রিক্সাও আগাচ্ছে না। আর রিক্সা না আগার কারণে আমাদের গাড়ি ঘোড়া লড়াচড়া করতেছে না। তাই প্রায় অনেক দূর থেকে আমরা নিউ মার্কেটের অনেক দূর থেকে সিএনজি থেকে নেমে গেছি। তো নেমে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমার বোন হাঁটতেছে, আমার ভাগ্নি, আমার ওয়াইফ সবাই হাঁটতেছে। যেহেতু নিউ মার্কেট এখান থেকে আরো 5 মিনিট দূরে, তার জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। আর প্রচুর জ্যাম থাকার কারণে আর বাইরেও প্রচুর গরম ছিল, তার জন্য আমরা নেমে গেছি সিএনজি থেকে। তো আমি সিএনজি থেকে নেমে চতুর্দিকে ভিডিও করতেছিলাম আর চিন্তা করতেছিলাম বাবুর জন্য কি কি কিনা যায়। বাবু এখনো পৃথিবীতে আসে নাই, তার জন্য আমরা আর এদিক দিয়ে আমার ভাগ্নির বাবু হবে, তার জন্য দুজনের দুইটা বাবুর জন্য একসাথে আজকে জামা কাপড় বা অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো কোনটা রেখে কোনটা কিনবো তার জন্য চিন্তা করতে করতে বাইরে ভিডিও শিডিও করতে করতে আমরা আস্তে আস্তে নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমি আমার বোনের সাথে চিল্লাচিল্লি করতেছিলাম যে এত দূর হাইটা হাইটা কিভাবে যাবো, যেহেতু সিএনজি থেকে আমরা নেমে গেছি অনেক দূরে নিউ মার্কেটে। আর এইদিকে দেখেন নিউ মার্কেটের সামনে বাইরে কত ভিড় ছিল, এই ভিড় ঠেলে মেলে আর আরিয়ানা একটু পর পর হাই টাই দিতেছে আর আমার দিকে তাকাইতেছে, আমি ভিডিও করতেছি, ও হাসতেছে একটু পর পর। তো আমরা আস্তে আস্তে নিউ মার্কেটের দিকে রওনা দিয়ে দিছি, আর মানে নিউ মার্কেটের ভিতরের দিকে চলে যাবো, যেখানে এখানে অনেকগুলো বেবি শপ আছে, যেখানে 0 থেকে একদম 5 বছর থেকে 7 বছর পর্যন্ত বাবুদের সবকিছু পাওয়া যায়। তো আমার বোন একটু এদিক সেদিক ঘোরাঘুরি করে আমরা বাবুর জন্য কেনাকাটার জন্য চলে যাচ্ছি যে বেবি শপটাতে। এই দেখতে পাচ্ছেন এখানে মানে প্রচুর গোল্ডের দোকানও ছিল, অনেক রকম দোকান ছিল। যেহেতু আমার নিউ মার্কেটে ছেলেদের কেনাকাটা করতে হয়, তার জন্য আমি এই সাইডটাতে কখনো আসিনি। এখানে বেবি মার্টে চলে আসছি। আমরা বেবি মার্ট থেকে আজকে আমার বাবুর জন্য আর আমার ভাগ্নি ফারিয়ার বাবুর জন্য কেনাকাটা করব। তো কেনাকাটা করার জন্য আমার বোন আর আমরা সবাই চলে গেলাম। আর আমার বোন দেখতেছে বাবুর কি কি জিনিসপত্র কেনা যায়, বাবুর এই যে বিছনা দেখতেছিল আর অনেক কিছু দেখতেছিল। আর আমি এদিক দিয়ে ভিডিও শিডিও করে নিতেছিলাম, অন্য দিক দিয়ে আমার ভাগ্নিও তাকায় ছিল যে ও দেখতেছিল কি কি কিনা যায়, আর আমি ওর ভিডিও শিডিও করতেছিলাম। তো একের পর এক, একটার পর একটা জিনিস দেখতেছিল আমার বোন। অন্য দিক দিয়ে যে ছেলেটা একটা বাবুর জন্য, দুইটা বাবুর জন্য দুটো বিছনা নিয়ে আসলো, কোনটা থেকে কোনটা কিনবে পছন্দ হয় কিনা আমাদের। আর এদিক দিয়ে আমার বোন বাবুর জন্য নিমা দেখতেছিল, মানে আমরা অনেক কিছু আজকে কিনে নিয়ে যাবো বাবুর জন্য, তার জন্য আমার বোন একটার পর একটা চয়েস করতেছিল। অন্য দিক দিয়ে আমরা ওই যে আরিয়ানা দেখতে পাচ্ছেন যে এটা ওইটা দেখতেছে, আর আমিও ওদের ভিডিও শিডিও করতেছি। একের পর এক ভিডিও করতে করতে দুইটা বাবুর জন্য দুটো বিছনা নিয়ে আসছে। তো বিছনা দেখতে দেখতে আমি একটু অন্য কিছু দেখার চেষ্টা করতেছি। অন্য কিছু দেখতে দেখতে আমি চিন্তা করলাম যে আরো কি কি কেনাকাটা করা যায়। আর আমার বোন প্রচুর পরিমাণে দামাদামি করতেছিল, কারণ এখানে অনেক দাম চাচ্ছিল বাবুদের নিমা টিমা এগুলা, আরো বাবুদের অনেক জামা কাপড় ছিল, আর বেবিদের বিভিন্ন ধরনের জিনিস আইটেম ছিল, তো খাতা ছিল, অনেক কিছু ছিল। এগুলো একের পর এক দেখতেছিল আমার বোন। তো দেখতে দেখতে চয়েস করতে করতে তো আমরা কয়েকটা জিনিস চয়েস করে নিলাম দুইটা বাবুর জন্য। যেহেতু একই একই সময় দুইটা বাবু হবে, হয়তো বা 2 দিন বা 10 দিন আগে পরে, তার জন্য আমরা একসাথে দুইটা বাবুর জন্য জামা কাপড় কিনে নিয়েছিলাম। তো আমরা, আমার বোন একের পর এক কাপড় চয়েস করতেছিল, আর এদিক দিয়ে আমি ওর ভিডিও করে নিতেছিলাম। আর ওরা এই জামা কাপড়গুলো অনেক দামাদামি করতে হয়েছে, কারণ আপনারা সবাই যখনই যাবেন আপনাদের বাবুদের জন্য কেনাকাটা করার জন্য, এখানে ওরা অনেক দাম চায়, কিন্তু এটা অনেক দামাদামি করে নিতে হয়। তো যেহেতু আমি কোনোদিনও কেনাকাটা করি নাই, তার জন্য আমার বোনই সবকিছু দামাদামি করতেছিল। যেহেতু আমার কোনোদিনও বাবু টাবু হয় নাই, তার জন্য আমি কোনোদিনও দামাদামিও করি নাই। আর আমার বোনের বাবু হয়েছিল, তার জন্য তা ও অনেক কিছু দাম টাম জানে। এটা হলো বাবুর চাদর ছিল, তারপর বাবুর নিমা নিল, অনেক কিছু যেগুলো প্রথম এক সেট নিয়েছে, তারপরে দ্বিতীয় সেট নেওয়া হয়েছে, কারণ এক সেটের দাম যা, মানে দামাদামি করে নেওয়ার পরে আরেকটা সেট নেওয়া হয়েছিল, কারণ এক সেটে ছিল বালিশ ছিল, খাতা ছিল বাবুর, বাবুর মাথার টুপি ছিল, হাত মোজা ছিল, অনেক কিছু ছিল বলতে গেলে, ওর বিছনা ছিল, অনেক কিছু ছিল। তো এগুলো আমরা একটার পর একটা কেনাকাটা করতেছিলাম আর দেখতেছিলাম, আমি ওদের ভিডিও শিডিও করতেছিলাম, আর আরিয়ানা শুধু হাতাহাতি করতেছিল, আর আমার বউ বসেছিল আর আমাকে বলতেছিল ওইটা নেন সেটা নেন। তো আমার বোনকে বললাম ও কি কি চাই এগুলো নিয়ে নাও, কারণ আমরা যেগুলো এক সেট নেবো ওগুলা সেট মিলাই মিলাই দুই সেট করে নিব। তো নেওয়ার জন্য আমরা সবগুলা একটা একটা করে নামাইতেছিলাম, আর কোনটা কোনটা পছন্দ হয়। এটা ছিল বাবুর রামপার, যেহেতু শীত এসে পড়ছে তো বাবুর জন্য রামপারও কিনতে হবে। তো আমরা এক সেট রামপার কিনে নিলাম, মানে প্রত্যেকটা এক সেট এক সেট করে নিছি, এগুলা এক সেটে করে এর অবিকল আমরা দ্বিতীয় সেট নিব। আর এটা হলো যে বেবি শপে, এখানে বাচ্চাদের 0 থেকে একেবারে 7 বছরের বাচ্চাদের পর্যন্ত সবকিছু পাওয়া যায় এই জায়গাটাতে। তার জন্য আমরা মানে আমি সবকিছুর ভিডিও করে নিলাম এখানে যা যা পাওয়া যায়। আর এখানে নিউ মার্কেটের ভিতরে, এটা হলো যে 3 নাম্বার গেটের সামনে নিউ মার্কেটের। তো উনি লিস্ট করতেছিল আমরা কি কি নিলাম আর দামগুলো বসাচ্ছিল। আমি একটু এটারও ভিডিও করে নিলাম, দামগুলো যেহেতু ভিডিও করি নাই, কিন্তু ওনার লিস্টের ভিডিওটা করে নিলাম কি কি জিনিস আমরা নিলাম। তো নেওয়ার যতগুলো জিনিস ছিল উনি সবগুলো আস্তে আস্তে লিখতেছিল, আর আমি এদিক দিয়ে তার সুন্দর করে ভিডিও করে নিতেছিলাম। তারপর দোকানের ভাইটা আস্তে আস্তে সবকিছু লিস্ট করতে থাকলো, আর আমার বোন বলতে থাকলো এটা দেন, এটা দেন, ওটা দেন, মানে এগুলো আস্তে আস্তে সবকিছু লিস্ট করা হলো। মানে আমরা প্রথমে এক সেট নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিলাম যে প্রথমে এক সেট নিব, তারপর দ্বিতীয় সেট নিব। তো এক সেটে কি কি ছিল? এক সেটে ছিল এই যে এতগুলো নিমা ছিল, বাচ্চার খাতা ছিল, বাচ্চার একটা বিছনা ছিল, বাচ্চার রামপার ছিল, মানে অনেক কিছু ছিল বাবুর জন্য যে যা যা কেনা প্রয়োজন। আমার বোন আবার এটা আমাকে ভিডিও দেখাচ্ছে যে ছোট বাচ্চাদের কত সুন্দর জিনিস। তো আমরা প্রথম বেবির জন্য একটা নিয়ে নিলাম, তো দ্বিতীয় বেবির জন্য একই ডিজাইনে নিব না অন্য ডিজাইনে নিব। তো যেহেতু আমরা দুই সেট জিনিসপত্র নিব, তার জন্য আলাদা আলাদা করে আমরা ভিডিও করতেছিলাম, যেহেতু দুই সেটের জন্য দুইজনের জন্য দুইটা। তো প্রথম সেট নেওয়া শেষ হয়ে গেছে আমাদের। তো একটা বাবুর কেনাকাটা শেষ, তার জন্য আমরা আরেকটা বাবুর জন্য কেনাকাটা করতেছিলাম। আমার বোন আরেকটা বাবুর জন্য দেখা দেখি করতেছিল, যেহেতু আমার ভাগ্নির বাবু হবে, তার জন্য জামা কাপড় কিনতেছিলাম। মানে একই জিনিস দুইজনের জন্য দুই সেট কেনাকাটা হচ্ছিল। আর এই যে আমাদের প্রায় সবকিছু কেনাকাটা শেষ হয়ে গেছে, তো উনি আমাদের আবার সবকিছু দেখায় নিতেছে যে কোনোটা ভুল হয়েছে কিনা। তো আমরা একের পর এক সবকিছু দেখে নিলাম। আর এদিক দিয়ে আমি আর আমার ভাগ্নি আরিয়ানা ভিডিও করে নিলাম দুজনের, যেহেতু আমাদের দুজনের একসাথে ভিডিও করা হয় নাই মার্কেটে কেনাকাটা করার জন্য এসে। তো আমি এই যে টাকা পয়সা দিয়ে সবকিছু দিয়ে শেষ করে ফেলাইছি, আর এদিক দিয়ে উনি সবকিছু প্যাকেট করে ফেলাইছে। আর কেনাকাটা করতে করতে আমাদের সবারই ক্ষুধা লেগে গেছিল, তার জন্য কেনাকাটা শেষ করে আমরা চিন্তা করলাম হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নেই, যেহেতু আমাদের সবার ক্ষুধা লেগে গেছিল। তার জন্য আমরা চলে আসলাম যে মার্কেটের ভিতরে একটা রেস্টুরেন্টের ভিতরে। তো এখানে আমরা fried rice, chicken fry আর কোক নিয়ে নিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম, চারটা নিয়ে নিয়েছি। তো এখানকার ফ্রাইড রাইসটা খুব মজা ছিল, তার জন্য আমরা হাপুস হুপুস করে খেয়ে নিলাম। আর পেটেও প্রচুর প্রচুর খিদে ছিল, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন বাবু হবে তার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ও আমাদের নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো সবাই বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।